জীবন মানেই এগিয়ে চলা বা এগিয়ে চলাই জীবন, এবং জীবনে এই এগিয়ে চলতে গিয়ে আমরা সকাল থেকে রাত পর্যন্ত কতই না পরিশ্রম করছি, স্ট্রাগল করছি। অর্থাৎ সকাল থেকে সন্ধে পর্যন্ত বা রাত্রি পর্যন্ত আমাদের জীবনে শুধু স্ট্রাগল, স্ট্রাগল আর স্ট্রাগল। কিন্তু এই স্ট্রাগলের সাথে আমরা তো করছি ঠিক কথাই, কিন্তু আমাদের এই যে স্ট্রাগল, লড়াই, পরিশ্রম, তার সাথে যদি ভাগ্যের একটা অনুকূল সাথ আমরা পেতাম বা সহযোগিতা পেতাম, তাহলে কতই না ভালো হতো, যাকে আমরা বলতাম গোল্ডেন টাইম বা গোল্ডেন পিরিয়ড বা একটা সুন্দর কম্বিনেশন ভাগ্য এবং পুরুষাকারের। হ্যাঁ বন্ধুরা, কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য এই আগামী দু হাজার পঁচিশ সালে ঠিক তাই ঘটতে চলেছে। অর্থাৎ এতদিন পর্যন্ত আপনাদের যে লড়াই, পরিশ্রম, স্ট্রাগল আপনারা করে গেছেন, যেখানে ভাগ্যের কোনো অনুকূলতা পাননি, সহযোগিতা পাননি, দু হাজার পঁচিশ সালে আপনারা ঠিক সেটাই হতে চলেছে যে আপনাদের এই পরিশ্রম, লড়াই, এগিয়ে চলার যে এনার্জি, তার সাথে ভাগ্যের একটা অনুকূল সংযোজন আপনাদের সাথে এসে যুক্ত হতে যাচ্ছে, যার ফলে এই দু হাজার পঁচিশ সাল আপনাদের জীবনে একটা গোল্ডেন টাইমের মতন বা গোল্ডেন পিরিয়ডের মতন একটা পরিস্থিতি আপনাদের সামনে এসে হাজির করছে। বন্ধুরা, আমি সৌমেন আর আপনারা দেখছেন সৌমেন চক্রবর্তীর অ্যাস্ট্রো ওয়ার্ল্ড। চলুন বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সালে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। বন্ধুরা, এই যারা কর্কট রাশির জাতক জাতিকা আছেন, তাদের দু হাজার পঁচিশ সালের সবথেকে বড় যে উপহার বা সবথেকে বড় ভালো খবর, গুড নিউজ, সেটা হচ্ছে যে এই বছর আপনাদের কিন্তু যে ধাইয়া চলছিল, শনির যে ধাইয়া আপনাদের চলছিল কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের, সেইটা কিন্তু সমাপ্ত হতে চলেছে। আপনারা দীর্ঘদিন ধরেই শনির একটা ধাইয়ার মধ্যে ছিলেন, যার ফলে কি হতো, একটা ভাগ্যের যে প্রতিকূলতা আপনাদের সাথে কাজ করত। অর্থাৎ আপনারা তো লড়াই করছেন, পরিশ্রম করছেন, এগিয়ে যেতে চাইছেন, উন্নতি করতে চাইছেন, নিজেকে আরো অগ্রসর করতে চাইছেন, কিন্তু তার সাথে যে ভাগ্যের যে সহযোগিতাটা সেটা কিন্তু আপনারা পাননি। বরঞ্চ বলবো যে শনির ধাইয়ার ফলে আপনাদের একটা ভাগ্যের প্রতিকূলতা চলছে, অর্থাৎ আপনাদের কিন্তু স্রোতের প্রতিকূলে সবসময় সাঁতার কেটে এগোতে হচ্ছিল, যার ফলে আপনাদের এই লড়াই পরিশ্রম অনেক বেশি করতে হচ্ছিল। সেই তুলনায় যে ফিডব্যাক বা আউটপুট সেটা আপনারা অনেক কম পাচ্ছিলেন। কাজেই এই দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের শেষে অর্থাৎ উনত্রিশে মার্চ শনি কিন্তু কুম্ভ রাশি থেকে সরে যাচ্ছে, তার রাশিগত যে সঞ্চার হচ্ছে সে মীন রাশিতে প্রবেশ করছে, যার ফলে এই কর্কট রাশি কর্কট লগ্নে যারা জাতক জাতিকা আছেন তাদের জীবন থেকে যে শনির যে ধাইয়াটা চলছিল সেটা কিন্তু অ্যালুপ হয়ে যাবে, অর্থাৎ শনির ধাইয়া থেকে আপনারা মুক্তি পাবেন। ফলে আপনাদের যে ভাগ্যের প্রতিকূলতাটা চলছিল সেই প্রতিকূলতাটা অনেকাংশেই আপনারা ওভারকাম করে উঠতে পারবেন বা পুরোটাই কাটিয়ে উঠতে পারবেন। এর সাথে যদি আমরা দেখি দু হাজার পঁচিশ সালের শুরুতেই আমরা যদি রাশিফলটা আমরা দেখি বা ন্যাটাল চার্টটা আমরা দেখি, আমরা দেখতে পাচ্ছি কর্কট রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের রাশির রেসপেক্টে অষ্টম স্থানে এই মুহূর্তে শনি বসে আছে, যে শনি উনত্রিশে মার্চ ট্রানজিট করে যাবে মীন রাশিতে। এবং এই মুহূর্তে আপনাদের নবম স্থানে মানে ভাগ্যস্থানে মীন রাশিতে রাহু বসে আছে এবং একাদশ স্থানে দেবগুরু বৃহস্পতি বসে আছে এবং তৃতীয় স্থানে অর্থাৎ কন্যা রাশিতে বসে আছে কেতু। আর অ্যাট প্রেজেন্ট অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের শুরুতেই আপনাদের লগ্নে মঙ্গল বসে আছে নিচস্থ হয়ে। তাহলে বন্ধুরা, আমরা প্রথমেই বৃহস্পতিকে দিয়ে শুরু করি, যেহেতু দেবগুরু, তাকে দিয়ে আমরা আলোচনা প্রথমেই শুরু করি। এই যে বৃহস্পতি আপনাদের একাদশ স্থানে অর্থাৎ বৃষ রাশিতে বসে আছে, বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে ভাগ্যপতি এবং ষষ্ঠপতি। তাহলে বৃহস্পতি সেই ভাগ্যপতি ষষ্ঠপতি একাদশ স্থানে অবস্থানটা একটা খুব ভালো অবস্থান, ভালো পজিশন। এবং এই বৃহস্পতি কিন্তু মে মাস পর্যন্ত এখনো এখানে অবস্থান করবে। ঠিক এই মে মাস থেকে আপনি এক বছর পেছনে চলে যান, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের মে মাসে বৃহস্পতি ট্রানজিট করে এসছে এই বৃষ রাশিতে, মানে কর্কট রাশি লগ্নের জাতক জাতিকাদের একাদশ স্থানে, এবং আগামী দু হাজার পঁচিশের মে মাস পর্যন্ত এইখানে বৃহস্পতি অবস্থান করবে, কারণ বৃহস্পতি একটা রাশিতে এক বছর অবস্থান করে। তাহলে একাদশ স্থানে বৃহস্পতি বা আপনাদের ভাগ্যপতির অবস্থান একটা অসাধারণ যোগ। কাজেই বলতে পারি যে দু হাজার চব্বিশের মে মাসের পর থেকে এই একাদশে বৃহস্পতির অবস্থান কর্কট রাশি কত কর্কট লগ্নের জাতক জাতিকাদের অনেক কিছু দিয়েছে। অর্থনৈতিক একটা ভালো সুযোগ আপনাদের এনে দিয়েছে, অর্থনৈতিক উন্নতি দিয়েছে, আপনাদের অনেক স্বপ্ন ফুলফিল করেছে, অনেক ডিজায়ার ফুলফিল করেছে, আপনাদের অনেক উচ্চাকাঙ্ক্ষা বাড়িয়েছে। এবং যাদের এখনো হয়ে ওঠেনি তাদের বলবো আগামী মে মাস পর্যন্ত এখনো কিন্তু বৃহস্পতি এই একাদশে অবস্থান করবে, অর্থাৎ এই মে মাস পর্যন্ত এখনো আপনারা কিন্তু কোনো অর্থনৈতিক বেনিফিট, অর্থনৈতিক উন্নতি, আপনাদের স্বপ্ন ফুলফিল হওয়া, ডিজায়ার ফুলফিল হওয়া বা ভালো কোনো খবর, ভালো কোনো অপরচুনিটি সুযোগ কিন্তু আপনারা পাবেন, বা বৃহস্পতি আগামী মে মাস পর্যন্ত আপনাদের কোনো না কোনো এই দিক থেকে সুফল বা ভালো খবর আপনাদের দিয়ে যাবে।
এবং এর সাথে আরো একটা কথা বলবো যে এই যে একাদশ স্থানে বৃহস্পতি অবস্থান করছে, সেই বৃহস্পতি কিন্তু বর্তমানে কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের পঞ্চম স্থানে এবং সপ্তম স্থানে দৃষ্টি দিচ্ছে। তাহলে পঞ্চম স্থানে দৃষ্টি দেওয়ার ফলে কি হচ্ছে, আমি বলবো যারা বিবাহিত দম্পতি আছেন, যারা সন্তানের ব্যাপারে চিন্তা ভাবনা করছেন বা পরিবার পরিকল্পনা নিয়ে চিন্তা ভাবনা করছেন, তাদের বলবো এই মে মাস পর্যন্ত আপনাদের সেক্ষেত্রে খুব গুড টাইম। অর্থাৎ যারা পরিবার পরিকল্পনা করছেন তারা কিন্তু এই মে মাসের মধ্যে আপনাদের সেই চিন্তা ভাবনা কমপ্লিট করুন, কারণ মে মাস পর্যন্ত বৃহস্পতি একাদশে থেকে পঞ্চম স্থানে দৃষ্টি দেওয়ার মানে সন্তানের জায়গাটা খুব ভালো, বা সন্তান ভাগ্যটার একটা সন্তানের ক্ষেত্রে খুব ভালো ভাগ্যের পরিস্থিতি তৈরি করছে, বা সন্তান ভাগ্য একটা ভালো তৈরি আপনাদের করে দিচ্ছে। কাজেই সে ব্যাপারে আপনারা কিন্তু ভাবনা চিন্তা করুন এবং এই মে মাস পর্যন্ত আপনাদের সেই পরিকল্পনা করাটা খুব বেটার হবে আপনাদের পক্ষে। এবং এর সাথে আরো একটা কথা বলবো যে এই বৃহস্পতি সপ্তম স্থানেও দৃষ্টি দিচ্ছে, কাজেই কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা যারা আছেন, যারা বিবাহ নিয়ে চিন্তা ভাবনা করছেন, বিবাহ করতে ইচ্ছুক, আমি তাদেরও বলবো যে এই মে মাসের মধ্যে আপনারা কিন্তু আপনাদের বিবাহের কাজটা সেরে ফেলতে পারেন বা আলোচনা এগিয়ে নিয়ে যেতে পারেন। কারণ মে মাস পর্যন্ত আপনাদের বিবাহের ক্ষেত্রে খুব ভালো একটা যোগ চলছে। বৃহস্পতি ভাগ্যপতি একাদশে বসে সপ্তম স্থানে দাম্পত্য জীবনে দৃষ্টি দিচ্ছে, যার ফলে এর মধ্যে বিয়েটা হলে আপনাদের বিবাহিত জীবনটা কিন্তু যথেষ্ট সুখের হবে এবং আপনারা আপনাদের মনের মতন পাত্র বা পাত্রী পাবেন এবং সোজা কথায় দাম্পত্য জীবনটা খুব ফ্রুটফুল বা হ্যাপি আপনাদের হবার কিন্তু সম্ভাবনা আছে। এবার আমরা যেটা দেখব যে এই উনত্রিশে মার্চ শনি ফার্স্ট ট্রানজিট করে যাচ্ছে, অর্থাৎ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করছে, যার ফলে কর্কট রাশির জাতক জাতিকাদের শনির ধাইয়া থেকে মুকুব হয়ে যাচ্ছে, অর্থাৎ শনির ধাইয়া আপনাদের জীবন থেকে কেটে যাচ্ছে। কিন্তু এই নবমে শনি যে অবস্থান করবে এবং আগামী আড়াই বছর এখন শনি এই নবমে অবস্থান করবে, অর্থাৎ কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের ভাগ্যস্থানে শনি অবস্থান করবে, যেটা কিনা আপনাদের ক্ষেত্রে পিতার দিক থেকে একটু চিন্তা ভাবনা বিষয় হতে পারে। যেহেতু নবম থেকে আমাদের পিতা বিচার করা হয়, অর্থাৎ শনি সেই অষ্টমপতি নবমে বসে পিতার ব্যাপারে একটু আমাদের দুশ্চিন্তা বৃদ্ধি করতে পারে, তার শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু উদ্বিগ্নতা বাড়াতে পারে, বা পিতাকে নিয়ে টেনশন দুশ্চিন্তা আপনাদের বৃদ্ধি হতে পারে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে ঠিক চোদ্দই মে এই বৃহস্পতি মীন রাশির থেকে ট্রানজিট করে যাচ্ছে, এই সরি বৃষ রাশি থেকে ট্রানজিট করে যাচ্ছে মিথুন রাশিতে, অর্থাৎ কর্কট রাশি কর্কট লগ্নে যারা জাতক জাতিকা আছেন আপনাদের একাদশ স্থান থেকে বৃহস্পতি সরে যাচ্ছে এবং দ্বাদশ স্থানে এসে বসছে। তাহলে ভাগ্যপতি এবং ষষ্ঠপতি এই বৃহস্পতি যে দ্বাদশ স্থানে বসছে, তাহলে কি হতে পারে না, বৃহস্পতি দ্বাদশে বসে যে জিনিসটা করতে পারে, দ্বাদশ থেকে যেহেতু আমরা ব্যয় বিচার করি, অর্থাৎ বৃহস্পতি কিন্তু আপনাদের ব্যয়টাকে বাড়িয়ে দিতে পারে। অর্থাৎ মে মাসের পর থেকে আগামী এক বছর, অর্থাৎ দু হাজার ছাব্বিশের মে মাস পর্যন্ত, মানে দু হাজার পঁচিশ সালের মে মাস থেকে দু হাজার ছাব্বিশ সালের মে মাস পর্যন্ত আপনাদের ব্যয়বহুলতাটা কিন্তু বৃহস্পতি একটু বাড়িয়ে দিতে পারে। তবে এই নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, কারণ বৃহস্পতি যেহেতু একজন নৈসর্গিক শুভ গ্রহ, সে দ্বাদশে বসে কোনো উল্টো পাল্টা ব্যয় করাবে না, যেটা রাহু করাতে পারে বা অশুভ যারা প্ল্যানেট আছে মঙ্গল করাতে পারে, শনি করাতে পারে, কিন্তু বৃহস্পতি সেই রকম উল্টো পাল্টা ব্যয় করে।
তবে বৃহস্পতি দ্বাদশে বসে ব্যয় করাবে। কিসের ব্যয় করাবে? বৃহস্পতি যেহেতু আপনার নবমপতি, পিতার অধিপতি, সে দ্বাদশে বসে কি করতে পারে? পিতার জন্য ব্যয়বহুলতা বাড়তে পারে, অর্থাৎ পিতার শরীর স্বাস্থ্য নিয়ে আপনার দুশ্চিন্তা বাড়তে, টেনশন বাড়তে পারে, তার চিকিৎসার জন্য ব্যয় হতে পারে। এই বৃহস্পতি দ্বাদশে বসে কি করছে, যেহেতু আপনার ষষ্ঠপতি এবং ভাগ্যপতি, সে চতুর্থ দৃষ্টি দিচ্ছে, যার ফলে বাড়ির জন্য ব্যয় বাড়াতে পারে। অর্থাৎ দেখা যেতে পারে যে আপনি আপনার যে বাড়ি আছে তাকে রেনোভেশন করছেন, তার জন্য একটা ব্যয়বহুলতা হচ্ছে, বা আপনি নতুন কোনো প্রপার্টি কিনে বাড়ি করছেন, জমি কিনলেন বাড়ি করছেন, তার জন্য ব্যয় হতে পারে, বা আপনি কোনো মূল্যবান দ্রব্য কিনছেন, গোল্ড কিনছেন বা কোনো মূল্যবান সামগ্রী কিনছেন, তার জন্য ব্যয় বৃদ্ধি হতে পারে। অর্থাৎ সোজা কথায় বৃহস্পতি দ্বাদশে বসে যে ব্যয় বৃদ্ধি করাবে সেটা কিন্তু শুভ কাজের জন্য বা ভালো কাজের জন্য আপনার ব্যয় বৃদ্ধি করাবে। কাজেই এই নিয়ে হয়তো দুশ্চিন্তা টেনশনের কিছু নেই। এবং আরো যদি আমরা দেখি যে এই ষষ্ঠপতি এবং নবমপতি বৃহস্পতি দ্বাদশে গিয়ে বসছে, যার ফলে কি হচ্ছে, এরা বিদেশের যোগ তৈরি করে দিচ্ছে। অর্থাৎ কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এবছর বিদেশ যাওয়ার একটা খুব ভালো যোগ বা সম্ভাবনা তৈরি হয়ে যাবে। যারা এডুকেশনের জন্য যেতে চান তাদের ক্ষেত্রেও একটা ভালো অপরচুনিটি বৃহস্পতি নিয়ে আসবে। যারা কর্মের জন্য যেতে চান তাদের জন্য একটা ভালো অপরচুনিটি নিয়ে আসবে। যারা বিজনেসের জন্য যেতে চান তাদের জন্য কিন্তু বৃহস্পতি দ্বাদশে বসে একটা ভালো অপরচুনিটি আমাদের জন্য নিয়ে আসবে। তবে আমি বলবো যারা ব্যবসার সাথে যুক্ত, বিশেষ করে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসার সাথে যুক্ত বা বিদেশের সাথে কোনো না কোনো ভাবে ব্যবসায়িক কাজে বা কর্মের জন্য যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু এই দু হাজার পঁচিশের মে মাসের পর থেকে দু হাজার ছাব্বিশ সালের মে মাস পর্যন্ত বৃহস্পতি দ্বাদশে অবস্থান করে খুবই ভালো আপনাদের সুযোগ এনে দেবে। অর্থাৎ ব্যবসা সংক্রান্ত বা কর্ম সংক্রান্ত ব্যাপারে বিদেশের সাথে যারা যুক্ত বা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা বা দূর দূরান্তে আপনাদের ছোটাছুটি করতে হয়, তাদের জন্য কিন্তু বৃহস্পতি এই দ্বাদশের অবস্থান যথেষ্ট ভালো। এরপরে আমরা আরেকটা দেখতে পাবো যে কুড়ি মে দু হাজার পঁচিশ সালের কুড়ি মে রাহু এবং কেতু দুই অশুভ প্ল্যানেট, তারাও কিন্তু তাদের রাশিগত সঞ্চার করছে বা ট্রানজিট করছে। অর্থাৎ রাহু এই মুহূর্তে আমাদের মীন রাশিতে বসে, এই মীন রাশিতে বসে আছে, কর্কট রাশি বা কর্কট লগ্নের ভাগ্যস্থানে বসে আছে। সেই রাশি রাহু সেখান থেকে ট্রানজিট করে আসবে কুম্ভ রাশিতে, মানে কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের অষ্টম স্থানে রাহু এসে বসবে এবং কেতু এই মুহূর্তে আমাদের তৃতীয় স্থানে বসে আছে, সে ট্রানজিট করে গিয়ে কন্যা রাশি ত্যাগ করে সিংহ রাশিতে আসবে, অর্থাৎ কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের দ্বিতীয় স্থানে এসে প্রবেশ করবে। এই দ্বিতীয় স্থানে কেতুর বসার দিকটা কি হতে পারে না, প্রথমত বলবো যে দ্বিতীয় স্থানে কেতু বসলে কিন্তু আপনাকে সঞ্চয়ী করে তুলবে, মানে মিতব্যয়ী করে তুলবে। কেতু আপনাকে আননেসেসারি যে খরচ খরচা বা হাত দুহাত ভরে যে আপনি খরচ খরচা করতেন সেই ব্যাপারটাই আপনাকে অ্যালার্ট করবে যে আপনি বুঝে খরচ করুন, যেটা প্রয়োজন সেটা খরচ করুন, যেটা প্রয়োজন নেই করবেন না। বা খরচ করার আগে আপনি পাঁচবার ভাবুন কোনটা আপনার বেশি এসেন্সিয়াল বা কোনটা না করলেও হবে। এইভাবে কেতু কিন্তু আপনাকে মিতব্যয়ী করে তুলবে বা সঞ্চয়ী করে তুলবে দ্বিতীয় অবস্থান করে।
এর সাথে আরেকটা দিকে আপনাকে অ্যালার্ট থাকতে হবে, এই দ্বিতীয় স্থান থেকে যেহেতু আমরা মুখ বিচার করি, কেতু দ্বিতীয় স্থানে বসলে কিন্তু এই আপনাদের কর্কট রাশি কর্কট লগ্নে যারা জাতক জাতিকা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু খাওয়া দাওয়ার ব্যাপারে একটু যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। কারণ কেতু কখনো কিন্তু খাদ্য খাবারের কারণে কোনো বিষক্রিয়া বা ফুড পয়জন করে দিতে পারে, বা মুখে কোনো প্রবলেম বা সমস্যা বা কোনো রোগের বা জটিলতার একটা সৃষ্টি করতে পারে, সে ব্যাপারে কিন্তু আপনাদের অ্যালার্ট থাকতে হবে। এবং একই সাথে আমরা দেখব যে রাহু কিন্তু আমাদের অষ্টমে এসে অবস্থান করছে। রাহুর এই অষ্টমে অবস্থানটা বন্ধু কিন্তু খুব একটা ভালো নয়। যেহেতু অষ্টম থেকে অ্যাক্সিডেন্ট, বিপদ আপদ আমরা বিচার করি এবং রাহু একটা নৈসর্গিক অশুভ গ্রহ এবং বিপদকারক গ্রহ, কাজেই অষ্টমে রাহু থাকার ফলে আপনাদের কিন্তু এই বছরটা মানে দু হাজার পঁচিশ সালের বিশে মে এর পর থেকে একটু অ্যালার্ট থাকতে হবে। কারণ রাহু কিন্তু আপনাদের ছোটখাটো কোনো অ্যাক্সিডেন্ট, চোট আঘাত, কোনো দুর্ঘটনা ঘটিয়ে দিতে পারে। এমনকি রাহুর ফলে অষ্টমে অবস্থানের ফলে আপনাদের উচ্চ স্থান থেকে কোনো পতনের একটা সম্ভাবনা থাকবে, সে ব্যাপারেও কিন্তু আপনাদের একটু ওয়াকিবল থাকতে হবে বা অ্যালার্ট থাকতে হবে। এর সাথে যদি আমরা দেখি পড়াশোনার ব্যাপারটা, আমরা দেখতে পাবো যে রাহু এবং বৃহস্পতি দুজনার যে এই যে ট্রানজিট হচ্ছে, অর্থাৎ রাহু মীন রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করছে এবং বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করছে, যার ফলে দেখুন রাহু এবং বৃহস্পতি পরস্পরকে দৃষ্টি প্রদান করে একটা গুরুচণ্ডাল যোগ তৈরি করছে এবং উভয় গ্রহই রাহু এবং বৃহস্পতি দুজনাই কিন্তু আপনাদের চতুর্থ স্থানে দৃষ্টি প্রদান করছে। অর্থাৎ এই পড়াশোনার ক্ষেত্রে যদি বলবো, যারা কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা আছেন তাদের পড়াশোনার ক্ষেত্রে কিন্তু এবছরটা একটু অ্যালার্ট আপনাদের থাকতে হবে। কারণ একদিকে যেমন চতুর্থ স্থানে বৃহস্পতি দৃষ্টি প্রদান করে একটা ভালো পড়াশোনার পরিস্থিতি তৈরি করে দিচ্ছে, আবার একদিকে রাহু কিন্তু দৃষ্টি প্রদান করে একটা অস্থিরতা তৈরি করে দেবে। অর্থাৎ এই বছরটা আপনাদের পড়াশোনার ক্ষেত্রে কখনো ভালো কখনো খারাপ, কখনো দেখা যাচ্ছে আপনি খুব ভালো এগিয়ে যাচ্ছেন, প্রোগ্রেস করছেন, আবার কখনো আপনার একটা মানসিক অস্থিরতা, উদ্বিগ্নতাটা বেড়ে যাচ্ছে, যার ফলে পড়াশোনার ক্ষেত্রে কোনো কারণে হয়তো রেজাল্ট খারাপ হয়ে যেতে পারে, কোনো কারণে হয়তো আপনার এক্সপেকটেশন অনুযায়ী পড়াশোনা ফুলফিল না হতে পারে বা এগোতে না পারেন। কাজেই পড়াশোনার ব্যাপারে কিন্তু আপনাদের একটু কেয়ারফুল থাকতে হবে এবং সচেতন থাকতে হবে। তার সাথে একই সাথে বলি, যেহেতু চতুর্থ স্থান থেকে সাংসারিক, পারিবারিক, মানসিক সুখ শান্তির ব্যাপার বিচার করা হয়, চতুর্থ স্থান থেকে মায়ের সুখ শান্তি বিচার করা হয়, মাতৃত্ব, মায়ের সাথে রিলেশন বিচার করা হয়, কাজে সেইখানেও কিন্তু আপনাদের এই বছরটা একটু অ্যালার্ট থাকতে হবে। কারণ বৃহস্পতি এবং রাহু উভয়ই সেইখানে দৃষ্টি দিয়ে ভালো মন্দ উভয় রকমই ফল আপনাদের কিন্তু সমগ্র বছর ধরে প্রদান করবে। আর যদি শরীর স্বাস্থ্যের ব্যাপারটা দেখি, তাহলে দেখব যে যেহেতু এই মুহূর্তে আপনাদের পঞ্চমপতি এবং দশমপতি মঙ্গল লগ্নে বসে আছে নিচস্থ হয়ে, কাজেই কর্কট রাশি কর্কট লগ্নে যারা জাতক জাতিকা আছেন তাদের আগামী মার্চ মাস পর্যন্ত বা এপ্রিল পর্যন্ত শরীর স্বাস্থ্যটা খুব একটা যে ভালো যাবে তা না। শরীর স্বাস্থ্য নিয়ে ছোটখাটো প্রবলেম আপনারা ভুগতে পারেন, কোনো রকম প্রেসারের প্রবলেম ঘটতে পারে, কোনো রকম ব্লাড রিলেটেড কোনো প্রবলেম হতে পারে, শারীরিক একটা দুর্বলতা কাজ করতে পারে, বা ছোটখাটো কোনো দুর্ঘটনা, চোটাঘাত, রক্তপাতের কিন্তু একটা সম্ভাবনা থাকবে। অর্থাৎ শরীর স্বাস্থ্য নিয়ে আগামী মার্চ এপ্রিল মাস পর্যন্ত একটু আপনাদের কেয়ারফুল থাকতে হবে। তারপরে কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে আর কোনো দুশ্চিন্তা বা টেনশনের কোনো কারণ নেই।
কাজেই বন্ধুরা, এই দু হাজার পঁচিশ সালটা আপনাদের জন্য অনেক ধরনের ভালো ভালো অপরচুনিটি নিয়ে আসছে। একদিকে যেমন শনির ধাইয়া কেটে যাচ্ছে, একদিকে বৃহস্পতি একাদশে বসে আছে এবং এই বছরের প্রায় মাঝামাঝির কাছাকাছি সে একাদশ থেকে দ্বাদশ স্থানে বসে আসবে। তার জন্য আপনাদের একটা দারুণ ধরনের অপরচুনিটি আপনাদের বা দ্বাদশে বসে আপনাদের সামনে নিয়ে আসবে। এই মুহূর্তে সে একাদশে বসে আপনাদের অর্থনৈতিক একটা উন্নতি করাচ্ছে, আপনাদের স্বপ্ন বা ডিজায়ার ফুলফিল করাচ্ছে, অনেক ভালো ভালো যোগাযোগ কমিউনিকেশন আপনাদের এনে দিচ্ছে, আপনাদের একটা যে আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়নি সেগুলো করতে যাচ্ছে, বা অর্থনৈতিক দিক থেকে লাভবান কোনো হঠাৎ অর্থপ্রাপ্তি, কোনো বংশের সম্পত্তি প্রাপ্তির মতন একটা পরিস্থিতি সে তৈরি করবে। এবং মে মাসের পর সে যখন দ্বাদশে গিয়ে বসবে তখন আবার বিদেশ যাত্রার একটা যোগ করবে, একটা ভালো ইনভেস্টমেন্টের একটা সুযোগ করে দেবে। সেটা আপনি বাড়ি হোক বা সম্পত্তি হোক, গোল্ড হোক, মূল্যবান দ্রব্য হোক, বা কোনো শেয়ার মার্কেট বলুন, মিউচুয়াল ফান্ড বলুন, বা সেভিংস বলুন, বা ফিক্সড ডিপোজিট বলুন, এই ধরনের বিভিন্ন সেভিংসের মতন একটা সুবিধা নিয়ে আসবে। আবার অপরদিকে কেতু আপনাদের দ্বিতীয় বসে আপনাদের একটু মিতব্যয়ী করে তুলবে, অর্থাৎ খরচের জায়গাটাকে একটু কন্ট্রোল করবে, যেটা আপনাদের সেভিংসের ক্ষেত্রেও সহায়ক হবে। কাজেই বন্ধুরা, দু হাজার পঁচিশ সালটা কর্কট রাশি কর্কট লগ্নের জন্য একটা ভালো টাইম বা গোল্ডেন টাইম কিন্তু আসতে যাচ্ছে। কাজেই বি প্রিপেয়ার্ড, সেই সুবর্ণ সুযোগটাকে কাজে লাগান। আপনারা যে এতদিন ধরে লড়াই পরিশ্রম প্রচেষ্টা করে যাচ্ছেন তার কোনো ঘাটতি আপনাদের ছিল না, বা উদ্যমের আপনাদের লড়াই প্রচেষ্টা বা উদ্যম লড়াই তার কোনো ঘাটতি যেমন ছিল না, কিন্তু তার সাথে যেহেতু ভাগ্যের সাথটা আপনারা পাননি, কাজেই আপনাদের যে স্বপ্নটা সেটা সম্পূর্ণভাবে আপনারা ফুলফিল করে উঠতে পারেননি। কিন্তু এই বছর ভাগ্য আপনাদের সেই সুযোগটা দিচ্ছে, অর্থাৎ আপনাদের লড়াইয়ের সাথে ভাগ্য একটা অনুকূল সুযোগ আপনাদের সামনে তুলে ধরছে, বা যে প্রতিকূলতাটা আপনাদের সামনে ছিল, যেটা প্রতিকূলতার দেওয়াল আপনাদের সামনে এতদিন ছিল, সেইটা সরে যাচ্ছে। কাজেই ভাগ্য প্লাস পুরুষাকার মানেই হচ্ছে ফলাফল বা স্বপ্ন পূরণ। তাহলে বন্ধুরা, আমার এই আলোচনা যদি ভালো লাগে তাহলে অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার চেনা জানা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যাদের কর্কট রাশি কর্কট লগ্ন আছে তাদের ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও তাদের সম্বন্ধে জানতে পারে যে এই দু হাজার পঁচিশ সাল তাদের ভাগ্যে কি আছে। তাহলে আজকের মতন অনুষ্ঠান এখানে শেষ করছি। নমস্কার। দু হাজার পঁচিশ সাল আপনাদের সবার ভালো কাটুক।